আল্লাহর একজন অলি ছিল যার নাম ছিল বাহালুল পাগল একজন বাদশা ছিল যার নাম ছিল হারোনার রশিদ ওই হারোনার একদিন রাজ দরবারে বসা তার স্ত্রী বলতেছে স্বামী আপনি শুধু রাজ সবাই চালান একটা দিন আমাকে নিয়ে তো একটু ঘুরতেও গেলেন না এমন আছে না বইয়েরা বলে যে স্বামী আমাকে নিয়ে তো একটু ঘুরতে গেলেন না বাদশাহারোনার রশিদ বলতেছে তুমি ঘুরতে যাবা কোথায় ঘুরবা বলে স্বামী আমি একটু বাগদাব শহরটা ঘুরে দেখতে চাই বলে ঠিক আছে স্ত্রীকে সঙ্গে নিয়ে রশিদ চলে গেল একটি নদীর কিনার দিয়ে ঘুরতেছে নদীর কিনার দিয়ে ঘুরতে ঘুরতে একটা সময় অনেক দূরে চলে গেছে যাইয়া দেখে একটা পাগল ওই নদীর ঘাটে বৈশা বৈশা বালু খুঁড়ে তো বাচ্চা এখানে কি আমি জান্নাতের বালাখানা বানাই কি বানাই জান্নাতের বালাখানা বানাই কয় জান্নাতের বালাখানা বানাও তুমি খুঁড়ো বালু আর তুমি কও জান্নাতের বালাখানা বানায় পাগলের আর পাগলানি তো বাদশাহ হারোনার রশিদের স্ত্রী বলে আচ্ছা তুমি যে জান্নাতের বালাখানা বানাও এটা কি তুমি বিক্রি করো বলে হ্যাঁ আমি বিক্রি করি বলে এটা কে কিনতে পারবে বলে যে কিনবে তারই হবে বলে যে কিনবে তার হবে আচ্ছা এটার দাম কত বাদশাহ হারোনার রশিদের স্ত্রী জিজ্ঞেস করে এটার দাম কত ওই পাগল বাহালুল বলে এটার দাম মাত্র এক আনা তাই বাচ্চা হারোনার রশি তার বউ স্ত্রী এক আনা পাগলকে দিলেন দিয়ে বলে এই জান্নাতের বালাখানা তুমি আমাকে দিয়ে দাও বলে যাও আজ থেকে এই জান্নাতের বালাখানা তোমার হয়ে গেল বাদশা হারোনার রশিদ স্ত্রীকে সঙ্গে নিয়ে রাজ যাচ্ছে পথের মধ্যে রাগারাগি করতেছে তুমি একানা দিবার আর মানুষ পাইলা না একটা পথের পাগল বালু খুঁড়ে আর বলে আমি জান্নাতের বালাখানা বিক্রি করি তুমি একানা দিয়ে তার কাছ থেকে তুমি জান্নাতের বালাখানা কিনে নিলা ভন্ডামি ছাড়া কিছু এই এক আনা যদি তুমি কোনো মসজিদে দান করতা যদি কোনো মাদ্রাসায় দান করতা তাহলে কাজে লাগতো শুধু শুধু এক আনা খুয়াইলা স্বামী এক তো বেশি তো আর না যাক না চলে গেছে বাদশাহ আর রশিদ রাসবার মধ্যে রাতে বেলায় هارুনার রশিদ বাজান ঘুমাছে এই ভব সংসারে রাত যখন ঠিক হয়েছে هارুনার রশিদ ঘুমের মধ্যে স্বপ্নে সে দেখে তিনি মারা গিয়েছে দুনিয়াটা কিয়ামত হয়ে গেছে হাসরের মাত হয়ে গিয়েছে হারুন আর রশিদের বিচারের কার্যালয় শুরু হয়ে গেছে হারুন রশিদ চান্নাতে প্রবেশ করে কি স্বপ্নে দেখে রাত্রে যখন দুইটা বাজে স্বপ্নে দেখে মনে মনে তিনি স্বপ্নে দেখতেছে যে হারুনার রশিদ মারা গিয়েছে এই দুনিয়াটা কিয়ামত হয়ে গিয়েছে হাসরের মাঠ শুরু হয়ে গিয়েছে রসিদ রশিদ প্রবেশ করেছে জান্নাতের মধ্যে একটা বালাখানা করে রাখছে হারোনার রশিদ ওই বালাখানার মধ্যে যখন পা রাখবে একজন ফেরস্তা এসে বলতেছে হারুনার রশিদ এই বালাখানার মধ্যে তুমি ঢুকতে পারবা না বলে কেন বলে এটা তো তোমার না বলে এটা কার বলে এটা বাচ্চা হারোনার রসিদের স্ত্রী বিবি জবেদার বলে সে তো আমারই স্ত্রী আর আমার স্ত্রী হলে আমি এটার মধ্যে ঢুকতে পারবো না কেন বলে না যে আমল করে পেয়েছে সেই এটার মধ্যে ঢুকতে পারবে এ পেটি তো কেউ ঢুকতে পারবে না বাচ্চা হারোনার রশিদ আর ঢুকতে পারলো না ঘুম ভেঙে গেছে ঘুম ভেঙে তার স্ত্রীর কাছে গেছে বলে আচ্ছা জবেদা আজকে আমি ঘুমের ঘরে স্বপ্নে দেখি আমি মারা গিয়েছি দুনিয়াটা হয়ে গিয়েছে আমি জান্নাতে প্রবেশ করেছি কিন্তু জান্নাতের মধ্যে এত সুন্দর একটা পালাখানা আল্লাপাক তৈরি করে রাখছে তার গেটের মধ্যে লেখা জবেদা তোমার জন্য আচ্ছা তুমি কি বলতে পারো ছোট তুমি কি এমন এক্সট্রা আমল করো যার কারণে আল্লাপাক জান্নাতের মধ্যে তোমার জন্য একটা বালাখানা রাখছে যেটা আমার ভাগ্যে নাই বলে স্বামী আপনি যে আবাদত করেন আমি তো ঠিক একই আবাদত করি আমি তো এক্সট্রা কোনো আমল করি না বলে আমি পাচ্ছা হারুনার রশিদ প্রতি রাতে নামাজ দুইশোর আমি ঘুমাই তিনশোর নফল নামাজ পড়ি আমার জন্য নাই তোমার জন্য আছে এ কারণটা কি তুমি একটু ভালো করে মনে করো তুমি কি এমন এক্সট্রা আমল করো বলে স্বামী আমার তো মনে পড়ে না আচ্ছা স্বামী এটা নয় তো গতকালকে যে একটা পাগল বালু খুঁড়তেছিল আর বলতেছিল আমি জান্নাতের বালাখানা বিক্রি করি এটা নয় তো যে ওইটাই আল্লাপাক আমার জন্য রেখে দিয়েছে বলে হইতেও তো পারে বলে চলো আজকে একটু যাই ওই পাগলটার কাছে হারোনা রশিদ তার স্ত্রীকে নিয়ে আজকে ওই নদীর ঘাট দিয়ে যায় আর বলে মাওলারে আজকে যেন ওই পাগলটার দর্শন আমি পাই আল্লাহর কাছে ফরিয়াদ করতে করতে যায় ফরিয়াদ করতে করতে যায় দেখে আজকে ও ঠিক ওই জায়গায় ওই পাগলটা আছে ছোট বাজারে আজকে ওই পাগলটা ওই জায়গার মধ্যেই আছে যাইয়া বলে পাগল তুমি কি করো কয় কেন আমি জান্নাতের বালাখানা বানাই বলে দাম কত আমি কি কিনতে পারবো বলে হ্যাঁ কিনতে পারবে বলে দাম কত বলে বাগদাদের অর্ধেক রাজ্য গতকালকে কয় টাকায় বিক্রি করছে এক আনায় আর আজকে কি বলে বলে বাগদাদের অর্ধেক রাজ্য কয় ফার্স্ট নেমের আর জায়গা পাও না গতকালকে আমার স্ত্রীর কাছে তুমি এক বিক্রি করলা আর আজকে তুমি বাগদাদের অর্ধেক রাজ্য হাঁকতেছো এ কারণ কি কয় বাদশাহারণার রশিদ গতকালকে তোমার স্ত্রী কিনেছিল না দেখা আর আজকে তুমি আসছো কিনতে দেখা গতকালকে তোমার স্ত্রী কিনেছে না দেখে আর আজকে তুমি এসেছো দেখে বলে আমি দেখে আসছি এটা পাগলে কেমনে জানলো কি বলো তুমি আমি দেখে আসছি বলে হ্যাঁ তুমি তো দেখি আসছো কেন তুমি স্বপ্নে দেখছো না বাচ্চা হারোনা রশিদ অবাক হয়ে গেল আমি স্বপ্নে দেখছি এটা পাগল কেমনে জানলো বলে হারুনা রশিদ তুমি না কারণ লোভে কখনো জান্নাত পাওয়া না রে লোভে কখনো আমার বহিরাপড়ি কে পাওয়া যায় না তখন বলে আর ਚ ਪਾਲੋ ਕੋ ਗਾ সে হারোনা রসিদের স্ত্রী এক কানায় কিনে নিল জান্নাতের বালাখানা আর আজকে হারোনার রশিদ তিনি বাগদাদের অর্ধেক রাজ্য দিয়েও কিনতে পারে না তাই বাজান লোভে কখনো মুর্শিদকে পাওয়া যায় না লোভে কখনো বৈরাবরীকে পাওয়া যায় না নিজের আমিত্বকে বিসর্জন দিয়ে আমি আমি আমার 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 বাড়ি আমার টাকা আমার ঘর আমার পয়সা এটা যতদিন ছেড়ে দিতে না পারবে ততদিন কখনো মুর্শিদকে পাওয়া যাবে না তাই দয়ালকে পাইতে গেলে মুর্শিদকে পাইতে হলে বাবা এই আমার আমার বিষয় আদি এগুলো বাজান তোমার আগে ছাড়তে হবে তাই বলেছেন

i